ভাতের জন্য রিকশা চালালেও হৃদয়ে লালন করেন শিল্প। নারকেলের খোল এবং বাঁশ দিয়ে নান্দনিক ডিজাইনের পণ্য তৈরি করে অনন্য রুচির পরিচয় দিয়েছেন রিকশাচালক জাহাঙ্গীর আলম। নিত্য ব্যবহার্য জিনিস থেকে শুরু করে শোপিস হিসেবে ব্যবহার করা যায় এমন পণ্য তৈরি করেন তিনি, যা সকলের নজর কেড়েছে। দেশের বাইরেও রপ্তানির লক্ষ্য নিয়ে রিকশা চালানোর পাশাপাশি কারুপণ্য তৈরি করছেন এই শিল্পী।
শখের বসেই শুরু করছিলাম যে এই বাড়িতে দ্বিতীয়ত সময় কাটে না, বাড়িতে বসে থাকি, শহরে একদিন গাড়ি চালাতে পারি, একদিন বাড়িতে বসে থাকা লাগে। ওই একদিন বাড়িতে বসে বসে এই কাজগুলো করি, মানে শখে আমার সময় কাটে। দেখা যায় সুন্দর সুন্দর জিনিস বানাই বানাইতে আমার কাছে ভালো লাগে। একটা জিনিস বানাইলাম খুব সুন্দর দেখা যায়। এগুলো বাইরে দেশে প্রচুর ডিমান্ড আছে, ইউরোপের বাজারে এগুলো প্রচুর ডিমান্ড আছে। তাই ওই টার্গেট নিয়ে কাজ করতেছি, মানে ওই টার্গেট নিয়ে কাজ করতেছি। কিছু ফাইন্যান্সিয়াল টানাপোড়েন আছে অর্থনৈতিক, যেরকম রিক্সাটা না চালাইলে হয় না, আবার শুধু এইটা নিয়ে বসে থাকলে হয় না। এটা তো আমি প্রতিদিন বিক্রি করতে পারতেছি না, আমার তো প্রতিদিন টাকা দরকার। দুইটা মেয়ের পিছনে খরচ আছে, বড় মেয়েটা লেখাপড়া খরচ, সংসারের খরচ, আমার তো বাইরে কোনো জায়গা জমি নাই, শুধু খালি আমার এই বাড়িটুকুই সম্বল।
ময়মনসিংহ সদর উপজেলার খাগডহর ইউনিয়নের মনতলা গ্রামের বাসিন্দা জাহাঙ্গীর আলম দুই হাজার আট সালে এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর দিনমজুরের কাজ করলেও এখন রিকশা চালানোর পাশাপাশি কারুপণ্য তৈরি করেন। যেদিন বাড়িতে বসে থাকেন সেদিন ব্যস্ত হয়ে পড়েন কারুপণ্য তৈরিতে। নিজের বড় ভাইয়ের নির্মাণাধীন একটি ঘরেই আপাতত কারুপণ্যগুলো তৈরি করছেন।
বা এমনি আমাদের গ্রামের জন্য আসলে গর্ব যে এরকম কাজ সে নিজের হাতে মানে করতে পারে। প্রায় মোটামুটি মানে আশেপাশের গ্রাম থেকে মানুষ দেখতে আসে, বাইরে বাইরে থেকেও দেখে দেখা যায়, বাইরে থেকে কিনা নেয় এগুলা।
আগে একদিন আগে রিক্সা চালাইতো, এখন আর রিক্সা চালায় না। একদিন রিক্সা চালায় আরেকদিন এগুলা পেশায় পড়ছে আর কি। মোটামুটি ভালোই আমরা দাঁড়াই দাঁড়াই দেখি, এখন আর কি ভালো পর্যায়ে গেছে। এখন মোটামুটি ভালো জিনিস তৈরি করে, আগে খুব কম করতো।
প্রথমে শখের বশে বাঁশ দিয়ে পণ্য তৈরি শুরু করলেও এখন বাণিজ্যিকভাবে এসব তৈরি করছেন। তার এই শিল্পে সহযোগিতা করেন স্ত্রী জান্নাত আক্তার। নয় বছর ও দুই বছর বয়সী দুই কন্যা সন্তান নিয়ে এই দম্পতির সংসার। ইলেকট্রিক গ্রাইন্ডিং মেশিন ও ড্রিল মেশিনের ব্যবহার করে এসব পণ্য তৈরি করার পর রোদে শুকিয়ে পরিষ্কার করে বিক্রির জন্য রাখা হয়।
অটো মোটো চালায় চালায় হ্যাঁ এইসব কাজ কামগুলো কইরা এই মেলা টেলায় নিয়ে বেচে, মানুষের দেখে ওটা পছন্দ করে বেশি।
মাঝে মাঝে গাড়িও চালায়, এই কাজটা বয়ে বয়ে করে সময়তে, কিন্তু তার জিনিস দেখে খুব মানুষ পছন্দ করে।
এইসব পণ্যের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বাঁশের তৈরি মামপট, কলমদানি, ব্রাশ হোল্ডার, ফুলের টব, ওয়ালমেট, দেয়াল ঘড়ি, কাপ, ল্যাম্প, চামচ, শোপিস, চায়ের কেটলি, কলমদানি, পানির বোতল, ফুলদানি, মগ, জগ, ফুলের টব, ট্রে সহ নানান শোপিস। জাহাঙ্গীর আলম নিজের চিন্তা দিয়ে এই শিল্পকর্ম তৈরি করেন। সরকারি সহায়তা পেলে এই শিল্প আরও বড় পরিসরে বিস্তৃত হতে পারে বলে মনে করেন এলাকাবাসী।
ত্রিশাল থেকে এই এই মুক্তাগাছা এই আসছি জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে ওনার কারুশিল্পগুলো দেখার জন্য। ওনার যে কারুশিল্পগুলো আছে, যেমন নারিকেলের যে খোসা বা বাঁশ দেওয়ার যে ইগুলো বানায়, এগুলি অনেক নামি দামি ব্র্যান্ডের দোকানে এই জিনিসগুলো বিক্রি করা হয়।
স্থানীয় বাজারে বিক্রি করে তেমন দাম পান না, তাই সুযোগ পেলে দেশের বাইরেও রপ্তানি করতে চান জাহাঙ্গীর আলমের স্ত্রী জান্নাত আক্তার।
প্লাস্টিক জাতীয় জিনিস আপনার পরিবেশ বান্ধব না, কিন্তু এই জিনিসগুলো পরিবেশ বান্ধব আছে। এখন আমি মাঝে মাঝে আবার এগুলো পার্কে বা মেলায় নিয়ে যাই, কিন্তু ওইখানে ওরকম ভালো চাহিদা নাই, প্রাইসটা আর কি মানে আমাদের পরিশ্রমের তুলনায় কম হয়ে যায়। এর জন্য আর কি মানে চাইতেছি যে এটা যদি বাহিরে কোথাও মানে ই করতে পারতাম তাহলে ভালো হতো।
বর্তমানে পঁচিশ থেকে ত্রিশ ধরনের পণ্য তৈরি করছেন জাহাঙ্গীর। এসব কারুপণ্য দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পৌঁছে দেওয়ার স্বপ্ন তার। ময়মনসিংহ থেকে জাহানুল করিম শিমুলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।